হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন মহফাদ। আজ যে আপডেটটা নিয়ে হাজির হয়েছি সেটি হলো ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মধ্যে যারা পুরনো চাকরি বা আগের চাকরি ছেড়ে দুই হাজার ষোলো সালে যে এসএসসি পরীক্ষা হয় ছাব্বিশ হাজার শূন্য পদে, সেই ছাব্বিশ হাজার শূন্য পদের মধ্যে তারা চাকরি পেয়েছিলেন। পুরনো চাকরি ও আগের চাকরি ছেড়ে তারা এই এসএসসি ছাব্বিশ হাজার শূন্য পদের মধ্যে চাকরি পান, সেই চাকরিতে তারা জয়েন করেন এবং এই ছাব্বিশ হাজার চাকরিতে চাকরি করছিলেন তাদের মধ্যে পাঁচশো ছেচল্লিশ জন চাকরিহারা। ইতিমধ্যে এপিসি ভবন পাঁচশো ছেচল্লিশ জনের লিস্ট প্রকাশ করেছেন। এই পাঁচশো ছেচল্লিশ জনের নিয়োগ খুব দ্রুত করতে চলেছেন এসএসসি বোর্ড। তাদের কাউন্সেলিং শুরু হবে পঁচিশে অক্টোবর। বিগ ব্রেকিং নিউজ, চাকরি প্রার্থীদের মধ্যে একটা খুবই আনন্দের এবং খুশির খবর। পঁচিশে অক্টোবর তাদের কাউন্সেলিং শুরু, খুবই একটা আনন্দের এবং বিগ ব্রেকিং নিউজ বলাই যায়। বলাই বাহুল্য, সতেরো রকমের দুর্নীতির ফলে তাদের চাকরি চলে যায়। ছাব্বিশ হাজার চাকরি টোটাল প্যানেল বাতিল হয় এবং তাদের মধ্যে যারা পুরনো চাকরি ছেড়ে এই চাকরিতে জয়েন করেছিলেন তাদের চাকরি ফেরত দিচ্ছেন রাজ্য সরকার তথা এপিসি ভবনের মাধ্যমে সেই পাঁচশো ছেচল্লিশ জনের লিস্ট প্রকাশ হয়। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।